অনেকদিন আগে মহাবলী নামে এক পরাক্রমশালী অসুর রাজা ছিল। সে খুব দানশীল ও ন্যায়পরায়ণ হলেও তার অহংকার ছিল অনেক। মহাবলী স্বর্গ, মর্ত্য এবং পাতাল সব জয় করে ফেলেছিল। দেবতারা খুব চিন্তিত হয়ে ভগবান বিষ্ণুর কাছে সাহায্য চাইল। ভগবান বিষ্ণু তখন একটি বামন, মানে খুব ছোট ব্রাহ্মণ ছেলে, এই রূপ ধারণ করলেন। এই রূপেই তিনি তার পঞ্চম অবতার নিলেন। বামন রূপে তিনি মহাবলীর কাছে গিয়ে বললেন, হে মহারাজ, আমি খুব গরিব, আপনার দানের খ্যাতি শুনে এসেছি, আমাকে তিন পা জমি দিন। মহাবলী হাসতে হাসতে বলল, তুমি এত ছোট, তোমার তিন পা জমি তো খুব কম জায়গা হবে। ঠিক আছে, আমি তোমাকে তিন পা জমি দান করলাম। তখন বামন অবতার বিষ্ণু হঠাৎ বড় হতে শুরু করলেন। তিনি এত বড় হয়ে গেলেন যে প্রথম পায়ে মর্ত্য এবং দ্বিতীয় পায়ে স্বর্গ দখল করলেন। এরপর তিনি মহাবলীকে বললেন, তোমার কথা অনুযায়ী আমার তৃতীয় পা রাখার জন্য জায়গা দাও। মহাবলী বুঝতে পারল যে এই বামন কেউ নয়, স্বয়ং ভগবান বিষ্ণু। তিনি নিজের অহংকার ভুলে গেলেন এবং বললেন, হে ভগবান, আমার মাথায় আপনার তৃতীয় পা রাখুন। ভগবান বিষ্ণু তার তৃতীয় পা মহাবলীর মাথায় রাখলেন এবং তাকে পাতালে পাঠিয়ে দিলেন। বামন অবতারের গল্প আমাদের শেখায় যে অহংকার কখনো ভালো নয়। দানশীলতা এবং বিনয়ের মাধ্যমে আমরা প্রকৃত সুখ পাই।